আগের যুগে মানুষ রাত আটটা নয়টা বাজতে বাজতে ঘুমায় যায়, এখন মানুষ রাত আটটা এবং নয়টা বাজতে বাজতে একা একা হয়ে যায়। স্বামীর স্বামীর গো স্বামী, বউর গো বউ, নাতির গো নাতি, ফুতির গো ফুতি। কিসের জন্য? যার যার মতো করে তে তে ঘুরতেছে, ফেসবুক স্ক্রল করতেছে, ইউটিউব স্ক্রল করতেছে, সারা রাত চলে যায়। ফজরের টাইম যখন হয়ে যায় তখন ঘুমে চলে যায়, নামাজ কাজা হয়ে যায়। নেই বাসার মধ্যে নেই, হাজার হাজার আছে, এদিকেও আছে। রাত যখন বারোটা বেজে যায়, আমি যদি মাঝে মাঝে উঠি, তারপরেও দেখি এখানে এতগুলো এত বড় লাইট জ্বলে, কিরে লাইট, কোনো এখানে কোনো কেউ লাইট তৈরি করছে কিনা, বা এখানে কোনো কেউ লাইট ফিটিং করছে কিনা। কেউ লাইট ফিটিং করে না। সেই গরিবের বিড়া যুবকদের হাতে লাগিয়ে সারাদিন মার মার অমুক তমুক এই সেই শুরু করতেছে। এগুলো আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, এগুলো ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, এগুলো মানুষের অন্তরকে ধ্বংস করে দিচ্ছে। এগুলোর কারণে এক অপরের কাছ থেকে ভালোবাসা উঠে যাচ্ছে। স্বামী স্ত্রী বাসার মধ্যে উভয়জন একসাথে ঘুমাইতে গেছে, স্বামী ছিবে একটা মোবাইল, বউ ছিবে একটা মোবাইল। স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মহব্বতের কথা, এটা দূরে সরে গেছে। মোবাইল চিপতে চিপতে বউ ঘুম, মোবাইল চিপতে চিপতে স্বামী ঘুম। নেই, হাজার হাজার আছে। ওই জন্য আমাদেরকে মোবাইল থেকে দূরে সরে আসতে হবে। আল্লাহর সাথে যদি আমরা ব্যবসা করতে চাই, আমাদের থেকে সীমাবদ্ধ হয়ে যেতে হবে। আমরা কি টাইমে কোন টাইমে কি করব, এতটুক থেকে এতটুক পর্যন্ত মোবাইল ইউজ করব, মোবাইল ব্যবহার করব। সন্তান কেউ দেখাশোনা করব, সন্তান কি করতেছে মাগরিবের পর থেকে বাসার বাইরে কি করতেছে সবগুলো যত্ন নেব। আর যদি তুমি এবং আমি আপনি যদি যত্ন না নিই, তাহলে সন্তান বড় হয়ে আপনাকে মারবে। কেন আপনি সন্তানের হক আদায় করেন নাই? আমি দুনিয়ার মধ্যে সন্তান জন্ম দিয়েছি, এখানে আমার মা বাবার হক আদায় হয় নাই, মা বাবার হক এখন আরও অনেক রয়ে গেছে। সন্তানকে দুনিয়ার বুকে জন্ম দেওয়ার পর সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে না পারে, তাহলে সন্তান মা বাবার মর্ম বুঝবে না, মা বাবার কদর বুঝবে না। রসুলুল্লাহ যে বলেছেন সন্তানের মা বাবার দিকে তাকালে কবুল হজের সওয়াব, সেটা সন্তান জানবে না। সন্তান মোবাইলে শিখবে কি? মারামারি, অমুক তমুক। এটা যখন সন্তান বড় হয়ে যাবে, মা বাপ যখন বৃদ্ধকালে চলে যাবে, ওই সন্তান যেগুলো মোবাইলে দেখছে এগুলো মা বাপের উপর কী করবে? প্র্যাকটিস করবে। মা বাবার উপর কী করবে? প্র্যাকটিস করবে। মানুষ এসে বিচার দেয়, হুজুর বুড়া হয়ে গেছে, হাত চলে না, পা চলে না, সন্তান বাদ দেয় না। আমি জিজ্ঞাসা করতে চাই, তোমাকে সন্তান বাদ দেয় না একটা কারণ, তুমি সন্তান জন্ম দিয়েছো, সন্তানের হক আদায় করছো কিনা?
তুমি যদি ছোটকালে, সেই ছোট্ট বাচ্চাকালে, যৌবককালে যদি সন্তানের হক আদায় না করো, সন্তান বড় হয়েও তোমার হক আদায় করবে না। যদি তুমি সন্তানের হক আদায় করতে পারো, যদি তুমি সন্তানের হক পরিপূর্ণভাবে আদায় করতে পারো, তাহলে তোমাকে বৃদ্ধকালে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, বুড়োকালে তোমাকে লাঞ্ছিত অপমানিত হওয়া লাগবে না। ওই জন্য সন্তানকে দেখাশোনা করবেন। সন্তান জন্ম দিয়েছেন, কিন্তু সন্তান কোথায় যাচ্ছে, কি করতেছে, কোন দিকে যাচ্ছে, সব কিছু খেয়াল রাখতে হবে। সন্তানকে রীতিমতো মাদ্রাসায় পড়াবেন, সন্তানকে রীতিমতো কোরআন তেলাওয়াত শিখাবেন, সন্তানকে ভালো মানুষের সাথে চলাফেরা, উঠা বসা, আদান প্রদান করবেন। এখন আমরা সন্তানকে উঠা বসা করি যারা গাঁজা খায়, হিরোইন খায়, ঘুষ খায়, সুদ খায়, মদ খায়। ও মার ফোয়া কেমন ভালা জানন নে? হল্ল চলে দে অমুক নেতার লই, যে নেতার ফিছদি ঘুরিলে অবধারিত জাহান্নাম। এরকম মা বাপ যদি সন্তানকে এভাবে ছেড়ে দেয়, তাহলে তো বুড়াকালে গিয়ে আপনাকে মার খেতে হবে, সেই বৃদ্ধাশ্রমে যেতে হবে, এটা তো স্বাভাবিক। ওই জন্য বাড়ির মধ্যে সন্তানদের মধ্যে আমরা সবখানে কোরআনের তেলাওয়াত ছড়াই দিই।